গতদিনে পানিফল চাষের বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চেয়েছিলাম যে পানিফল যখন উঠবে সেদিন কিন্তু পানিফল আপনাদের দেখাতে পারিনি, যে পানিফলটা উঠানো যে দৃশ্যটা এটা কিন্তু আপনাদের দেখাতে পারিনি। তো আজকের ভিডিওতে কথা দিয়েছিলাম যে পানিফল যখন উঠবে তখন আবারও একটা ভিডিও আপনাদের জন্য করব। তো তারই প্রেক্ষিতে আজকে চলে আসলাম পানিফল চাষের এই আট বিঘার পানিফল চাষের যেই প্লটটি রয়েছে, এই পানিফল চাষের এই প্লটে। তো আপনারা সব যারা আমার আগের ভিডিও দেখছেন তারা চিনবেন যে আঙ্কেল, এটা হচ্ছে পানিফল চাষের মানে চাষি। তো ওনার কাছ থেকে আজকে কিছু কিছু তথ্য যেগুলো মিস মিসিং হয়েছে সেদিন সেদিনের তথ্যগুলো আজকে দিব। আর বিশেষ করে আপনাদের পানিফল তোলার যে দৃশ্যটা এটা আপনাদের দেখাবো যে কিভাবে পানিফল মানে তুলতে হয়। তো এর জন্য আজকের ভিডিওটা মূলত করা। তো আঙ্কেল ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি আল্লাহর রহমতে।
আজকে দিয়ে কয়দিন তোলা তুললেন পানিফল?
আজকে দিয়ে তিন দিন তুললাম কেবল।
আজকে তিন দিন তুলছেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত কতখানি তোলা হয়েছে?
ফল এখন প্রথম অবস্থায় কম, মনে করো সিরিয়ালটা গাছ ঘাটা দিতে হয়, সিরিয়ালে দিয়ে সিরিয়াল দেওয়ার পরে দ্বিতীয় ফিরত হবে ফল বেশি।
ও এখন মোটামুটি যে ও লেবারের টাকাটা উঠেছে এখন, আর এরপর থেকে যেগুলো উঠাবেন ওগুলাতে আরো বেশি উঠবে বলে আশা করা যাচ্ছে।
এখন তো ভাবে লেবারের টাকাটা জুটিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লেবারের টাকা ওগুলাতে মনে করে বেশি, একটা করে একটা একটা করে লেবারে দুই মন আড়াই মন করে ফল তুলবে।
আচ্ছা আচ্ছা। তো হচ্ছে আপনার একটা জিনিস সেদিন মিস্টেক হয়েছিল, হ্যাঁ, সেটা হচ্ছে যে পানিফল যেই চাষটা করতেছেন, মানে প্রথম থেকে চাষ পদ্ধতিটা আপনাদের আমি জানতে চাচ্ছিলাম যে কিভাবে প্রথম থেকে চাষ শুরু করলেন, মানে প্রথম অবস্থায় কিভাবে শুরু করে এখন পর্যন্ত কিভাবে আসলেন এই এই পর্যন্ত।
হ্যাঁ বলেন। প্রথম প্রথম অবস্থায় আপনার যে পানি ফল পানিতে পড়ে,
ও এই যে পানি ফলটা রোপণ করলেন, এটার যে পাকা ফলটা রয়েছে ওটা পানিতে পড়ে যাবে, তখন ওই পানি ফল থেকে আবার পরবর্তীতে গাছ হবে, তখন ওই গাছটা কি করতে হবে?
হ্যাঁ পানিতে পড়ে যাবে, গাছ হবে। হ্যাঁ, ওই গাছটা তুলে নিয়ে মনে করেন অন্য জায়গায় আবার রাখতে হবে, অনেকে আটটা দশটা করে একটা বোঝা বাঁধতে হবে, বাঁধতে ওই গোড়া পুঁততে হবে অন্য জায়গায়।
আচ্ছা আচ্ছা, মানে গাছগুলো আবার যখন পড়ে ওখান থেকে গাছ হবে তখন ওই গাছগুলো উঠা নিতে হবে, উঠায় নিয়ে তারপর ওই গাছটা আটটা দশটা করে বোঝা বানতে হবে, বেঁধে বেঁধে তারপরে ইট ওই যে আট দশটা গুঁড়া আছে ওই গুঁড়াগুলো মাটিতে পুঁতে দিতে হবে।
হ্যাঁ, উঠে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই গোড়াটা মাটিতে পুঁতে দিতে হবে, মাটিতে। হ্যাঁ,
আচ্ছা, দেওয়ার পরে
দেওয়ার পরে ওখান থেকে আবার গাছ যখন ওখানে হয়ে যাবে, ওখান থেকে তুলে আবার যেমন ধান লাগানো হয়, ওই ধান লাগানো ভাব ওখান থেকে নিয়ে আসে, তখন যত জমিতে লাগাবে লাগানো হবে মনে করো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আট দশটা গাছ বললেন ওগুলো কি আর বড় হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বড় এইভাবে হয়ে যাবে, মেলা যাবে।
আচ্ছা,
আর কি ধরলেন পঞ্চাশটা গাছ ছিল, তখন এই পঞ্চাশটা গাছ দিয়ে আপনার পাঁচ বিঘা লাগানো হবে।
ও আচ্ছা, ওই ওই যে পঞ্চাশটা গাছ আপনি রাখলেন ওটার থেকে আবার কিভাবে ওটার থেকে গাছ তুলবেন সেটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার যেমন বিছন তোলা হয় ধানের, এইভাবে যা ধরে আর কি ধরে এভাবে তুলতে তুলে এভাবে তুলে গোড়া মনে করে গিরে দিতে হয়, আটটা দশটা করে গিরে দিতে হয়, এভাবে ধরে এভাবে নিয়ে আর কি গিরে দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই গোড়াটা গিরে দিতে হবে।
হ্যাঁ, গিরে দিয়ে গোড়া আবার পুঁততে হবে, যেমন বিছন পুঁততে হয় ওইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওগুলো আবার ফাঁকা ফাঁকা করে মানে কতখানি পর পর গাছ দিবেন তখন? একটা করে দশ হাত পর পর কয়টা, চতুর্দিকে দশ হাত পর পর কয়টা করে গাছ দিবেন?
দশ হাত চতুর চতুর্দিকে দশ হাত,
একটা করে?
এই চার টাকার মাথা।
ও চারটা করে মাথা, মানে চতুর্দিকে দশ হাত পর পর রোপণ করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রোপণ করার কিছুদিন কতদিন পরে এই গাছগুলো আবার মানে এরকম ভরে যাবে?
ওই গাছের থেকে?
মানে মাটি মাটি ধরে নিলে, মাটি মনে করো শিকড় ধরে নিলে সার দিলে তাড়াতাড়ি ধরে যায়, কিন্তু আমি সার
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই এটাই জানতে চাচ্ছিলাম যে পানিফল যে রোপণ করলেন এরপরে কি কোনো সার টার দিতে হয়?
হ্যাঁ সার দিতে হয়, কিন্তু সার দিলে গাছ বেশি দিন টিকে না।
ও আচ্ছা, সার দিলে গাছ বেশি দিন টিকে না।
হ্যাঁ, ডিএপি সার দেওয়া যায়
ডিএপি, তারপরেও বিঘা হারি কতখানি সার দেওয়া যায়?
বিশ কেজি।
বিশ কেজি সার দেওয়া যায় এক বিঘাতে।
হ্যাঁ, এক বিঘা।
এই এটাই এটাই প্রথম এবং এটাই শেষ সার, পরে আর সার দিতে হবে না।
এটাই শেষ। না, খালি ওষুধ দিতে হবে, এই পচা মেলার ওষুধ আর পোকার।
আচ্ছা আচ্ছা, মানে এটা এটা আবার কি মানে বাঁচতে হয়?
হ্যাঁ, পানির ডুবালে কাঁচাটা ভাসা যাবে।
ও আচ্ছা, এটা যখন এই যে ফল আমরা দেখতেছি, এই যে ফলটা এখানে দেখতেছি, এই ফলগুলো আবার পানিতে, এটাতে পানি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডুবে দিলে মনে করো কাঁচাটা ভাসা উঠবে।
ও আচ্ছা, এই এই যে কাঁচা ফলগুলো যেগুলো রয়েছে দেখা যাচ্ছে, যেমন এগুলা কিন্তু কাঁচা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে লালগুলা, এগুলো কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এলা কাঁচা। না, ওরাও পাকা, এই যে ডুবে যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে ফলটা ডুবে যাচ্ছে, যেগুলো ডুবে যাবে ওগুলো হচ্ছে।
এই যে পাকা, পাকা, হ্যাঁ ডুবে যাবে। হ্যাঁ, যেটা ডুবে যাবে, এই থামেন থামেন, এই যে এই যে এই যে, এই যে মনে করেন যে কটা ডুবে যাবে সে কটা পাকা।
আচ্ছা, ও আচ্ছা, ওই যে এই যে ডুবে যাচ্ছে, আর যেগুলো ভাসতেছে, এই এই যেগুলো ভাসতেছে এগুলো এগুলো কাঁচা।
হ্যাঁ, এই কাঁচা, হ্যাঁ এলা কাঁচা, হ্যাঁ এলা কাঁচা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এলা কাঁচা।
তো এই হচ্ছে মূলত বিষয় যে কাঁচা ফলটা বেছে আবার হচ্ছে আলাদা করতে হয়, আর যে পাকা ফলটা এটা, তাহলে কাঁচা ফলটার দাম হচ্ছে হাজার টাকা মন, আর পাকা ফলটার দাম হচ্ছে ষোলোশো টাকা মন।
হ্যাঁ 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 হ্যাঁ, হাজার টাকা, ষোলোশো, হ্যাঁ ষোলোশো টাকা।
আচ্ছা, কাঁচা ফল মানে এটা কাঁচাই খাওয়া যায়, আর যে পাকা ফলটা রয়েছে এটা সিদ্ধ করে খেতে হয়।
কাঁচাই, ওটা সিদ্ধ করে করতে হয়, আলুর মতন করে সিদ্ধ করে তরকারি খাওয়া যায়, আলু ভাজি ভাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই অবস্থা, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো মোটামুটি এখন পর্যন্ত কত মন উঠলো?
না ফল এখন প্রথম অবস্থায় আপনার ওই দুই দিনে দুই মণ উঠছে।
দুই দুই দিনে দুই মন উঠছে। কাজ করতেছেন?
জি হ্যাঁ, কাজ করতেছি আমার বড় ভাই।
ও আপনার বড় ভাই। তো কিরকম মানে এটার মজুরি কিরকম দেয় বা কিরকম?
মজুরি দেওয়া হয় চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মানে আপনার হচ্ছে গিয়া সকাল থেকে
সকাল আপনার সাতটার থেকে ওই একটা পর্যন্ত।
সকাল সাতটার থেকে একটা পর্যন্ত উঠালে চারশো পঞ্চাশ টাকা মজুরি দেওয়া হয়।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি পানিফল চাষ করেন না?
আমারও চাষ আছে, হ্যাঁ।
আপনারও আছে?
হ্যাঁ,
ওগুলাতে মানে এখন কিরকম, এরকমই অবস্থা না?
এরকম অবস্থা। হ্যাঁ, তবে এরপরে বেশি উঠবে।
এরপরে বেশি উঠবে।
হ্যাঁ,
আচ্ছা, কতখানি আপনি করছেন?
আমি করছি তিন বিঘা।
আপনি তিন বিঘা করছেন, এই এই জাতেরই না?
হ্যাঁ, এই জাতেরই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পানিফল চাষের এর আগে আমি একটা ভিডিও এই এখানকার যে এই আট বিঘার যেই মালিক, ওই যে আঙ্কেল আপনার বড় ভাই, তো ওনার কাছ থেকে আমি নিয়েছিলাম ভিডিওটা।
হ্যাঁ
তো অনেক কিছু তথ্য ওখানে দেওয়ার চেষ্টা করেছিলাম, হ্যাঁ, যে এটার লাভ কীরকম বা আপনার খরচ কীরকম, এ বিষয়ে আমার আগের ভিডিও একটা আছে, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে বলবো যে আপনারা আগের ভিডিওটা চাইলে দেখতে পারেন, আমার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে দেখতে পারেন, ওখানে আয় ব্যয়ের হিসাবটা দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তো আমি আজকে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে এটার মানে খরচ কীরকম আর লাভ কীরকম, মানে এক বিঘা মাটিতে যদি কেউ রোপণ করতে চায় তাহলে কত টাকা খরচ করতে হবে প্রথম অবস্থায়?
এক বিঘা মেরি বাড়িতে আবার খরচ করতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়।
পনেরো থেকে বিশ হাজার।
হ্যাঁ, আর লাভজনক হবে যদি ফল ভালো হয়, আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বিক্রি হবে।
আচ্ছা, আচ্ছা, পনেরো থেকে বিশ হাজার টাকা যদি কেউ ইনভেস্ট করে তাহলে পনেরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে।
এটা হচ্ছে আপনার হিসাব। যেহেতু আপনিও এই কাজ করেন, এজন্য আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম। তো আঙ্কেলের কাছ থেকে যেটা জানলাম তার সাথে আপনার হিসাবটা মিল আছে, যে এই এর আগে যেটা দিয়েছিলাম ওটাতেও ওই একই রকম হিসাব দিয়েছিল। হ্যাঁ, মানে আমি চাচ্ছি যে এই বিষয়টা যদি কেউ নতুন কেউ চাষ করতে চায় তাহলে মানে হিসাবটা দেখে সে যেন চাষ করলে না, মানে সে যেন ক্ষতিগ্রস্ত না হয়, এজন্য আপনাদের জিজ্ঞাসা করি।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনার কাছে জিজ্ঞাসা যে এই মানে কেউ যদি চাষ করতে চায় নতুন, তাহলে সে লাভবান হতে পারবে এটা করে বা লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান হতে পারবে, পারবে।
এটা কোন সময় রোপণ করতে হয় মূলত?
এটা আপনার বর্ষার আগে, যখন বর্ষার,
এই যে আপনার এর আগে শুনলাম যে এই পানি ফলের যেই ফলটা রয়েছে, পাকা ফল, ওটা পড়ে যায়, ওখান থেকে গাছ হয়, তারপর বর্ষার পানিটা যখন হবে তখন ওই গাছগুলো উঠিয়ে ওইভাবে রোপণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।